নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। পশ্চিমবাংলার যে বিধানসভা হবে 2026, সেখানে কিন্তু এবার জমকর লড়াই হবে, একদম ফাটাফাটি লড়াই হবে। সেই লড়াইয়ে কে জিতবে এটা বলা মুশকিল, তবে এই মুহূর্তে যেটা বোঝা যাচ্ছে লড়াইটা খুব টক্করে টক্করে হবে। SUVENDU অধিকারী বলছে হিন্দু ভোট এক হলেই আমরা জিতে যাব। DILIP GHOSH একই কথা বলছে। মানে বিজেপির মধ্যে যে মিলটা কম দেখেছি, এখন কিন্তু আবার 26-এ ভোটের আগে সমস্ত নেতারা এক হচ্ছে একে একে। SUVENDU এবং DILIP GHOSH মোটামুটি একই সুরে কথা বলছে, মানে বেশ বন্ডিংটা ভালো হচ্ছে। এইদিকে তৃণমূল কংগ্রেস এখন কি করবে বুঝে উঠতে পারছে না, কারণ SUVENDU অধিকারী পরিষ্কার হিন্দু ভোটের কথা বলছে, আর যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের কাছে প্রিয়, সেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় এখন কি করবে বুঝে পারছে না, কি করবে বুঝে পারছে না। তো এরকম একটা পরিস্থিতির মধ্যে SUVENDU বলছে এবার বাংলায় বিজেপি আসবে, দিলীপ বলছে আসবে, সকলে কথাই ঠিক আছে, সবই বুঝে নিলাম। কিন্তু এবার যিনি বললেন যে বাংলায় বিজেপি আসবে, তারপর আর সংশয় থাকার কথা নয়। হ্যাঁ, ঠিক শুনেছেন, অমিত শাহ, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিজেপির বড় নেতা অমিত শাহ বলছে দিল্লিতে এসেছি আমরা, হরিয়ানায় এসেছি, সমস্ত জায়গায় এসেছি, একে এক করে ত্রিপুরাতে এসেছি, এবার বাংলাতে আসব। আর বাংলাতে জিতলেই আয়ুষ্মান ভারত যে কার্ড সেটা দেওয়া হবে, সকলে চিকিৎসা ফি পাবে 5 লাখ টাকার। তো বাংলায় আসবে বিজেপি, এ কথা বললেন অমিত শাহ। দেখুন, অমিত শাহ যেখানে যেখানে বলে ইচ্ছে করে সেখানেই কিন্তু আসে। পরিষ্কার হয়ে গেছে, দিল্লিতে আসবেই না, সেখানেও এসেছে বিজেপি। এবার সংসদে দাঁড়িয়ে বলছে বাংলায় বিজেপি আসবে, তার মানে কিন্তু আসবেই, এটা আপনারা ধরে নিতে পারেন। অমিত শাহ যেটা বলে সেটাই করে। আর অমিত শাহ এত বড় একটা নেতা, সে যদি ইচ্ছে করে বাংলায় বিজেপি আসবে তাহলে কিন্তু সত্যি সত্যি আসবে। এবার সংসদে তিনি বলেছেন আসবে, তার মানে 26-এ বিজেপি আসছে, কেউ আটকাতে পারবে না।